প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই জানেন দীর্ঘ প্রতীক্ষার পর আজ তিরিশ রোজা সুসম্পন্ন হলো। আগামীকাল সকালবেলায় ঈদ উল ফিতর, তার মানে আরবি বৎসর অনুযায়ী বা আরবি সাল গণনা অনুযায়ী সূর্য ডোবা থেকেই আরবি বৎসর শুরু হয় বা আরবি দিন শুরু হয়। সে হিসেবে আজ পয়লা শাওয়াল। আগামীকাল সারা ভারত জুড়ে এবং সৌদি আরব বা পশ্চিমা দেশগুলো ছাড়া এবং আমাদের ভারতবর্ষের দুটো তিনটে রাজ্য ছাড়া সমস্ত রাজ্যগুলোতে আগামীকাল একযোগে ঈদ উল ফিতর উৎসব অনুষ্ঠিত হবে। দেশবাসীর প্রতি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে আমি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি দুটো তিনটে কথা খুব গুরুত্বপূর্ণ বিধায় বলে রাখি। প্রত্যেকটা ঈদগাতেই প্রায় দেখা যায় সঠিক সময় মাত্র গুটিকতক মানুষ না আসার কারণে প্রায় ঈদগাতে একটা চিৎকার চেঁচামেচি জটিলতা তৈরি হয়। তো প্রত্যেকটা ঈদগাহের বা মসজিদে বা খোলা জায়গায় বা মাদ্রাসায় যিনি যেখানে ঈদের নামাজ পড়বেন ঠিক করেছেন, সঠিক সময়ের আরও দশ মিনিট আগে পৌঁছান, যাতে আপনার যাওয়ার বিলম্ব হওয়ার কারণে অন্যের মাথা ব্যস্ততা বা মাথা গরমের কারণ না হয়। এদিকটায় প্রত্যেক নামাজি মুসল্লিদেরকে সতর্ক থাকার অনুরোধ করছি। দ্বিতীয়ত, প্রত্যেকটা ঈদগায় যারা নামাজ পড়াবেন বা খুতবা দেবেন, ইমাম বা খতিব যারা, তাদের কাছে আমার অত্যন্ত বিনীত নিবেদন, আপনার বক্তব্যের ভিতরে ইসলামী অনেক গুরুত্বপূর্ণ ভাষণ থাকে, তার ভিতরে লক্ষণীয় শিক্ষা, শান্তি ও সম্প্রীতির উপরে উল্লেখযোগ্য ভাষণ থাকাটা অত্যন্ত জরুরি। কমিউনিটির শিক্ষার অভাব হেতু আমরা ভীষণভাবে মার খাচ্ছি। সুতরাং ঈদগার মাটিতে গ্রামের প্রত্যেকটা বয়স্ক মানুষ এবং সাবালক মানুষ বা অনেক নাবালক কিশোর বাচ্চাও সেখানে হাজির থাকে। তো শিক্ষার প্রতি যাতে সবাই উৎসাহিত হয়, শান্তিতে যাতে মানুষ বসবাস করতে পারে, কোনো অশান্তির জায়গায় যাতে কাউকে যেতে না হয় সেদিকটায় সতর্ক করা এবং সর্বোপরি আমাদের দেশে অশান্তির বাতাবরণ তৈরি করার জন্যে একদল উগ্র সাম্প্রদায়িক শক্তি তারা দিনরাত লেগেই রয়েছে সম্প্রীতি নষ্ট করার জন্যে। সেই জন্যে প্রত্যেকটা মুসলমানের অত্যন্ত ঠান্ডা মাথায় এবং স্থির মস্তিষ্কে প্রত্যেক পরিস্থিতির মোকাবেলা করা উচিত বলে মনে করি, যাতে করে সাম্প্রদায়িক শক্তি কোনো মতেই আমাদের দেশের সম্প্রীতি সৌহার্দ্য যাতে নষ্ট করতে না পারে সে ব্যাপারে লক্ষ্য রাখা। ইমাম সাহেবদের কাছে আমি সবিনয় নিবেদন করব, শিক্ষা, শান্তি ও সম্প্রীতির উপরে যেন একটা বক্তব্য বা একটা বিশেষ ভাষণ তারা দেন। তিন নম্বর যে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো এই, ঈদের দিন রাস্তাঘাটে অত্যন্ত ব্যস্ততার সঙ্গে মানুষের যাওয়া আসা থাকে এবং মাঝে মাঝে এমন দেখি অল্প বয়সী বাচ্চাদের যেন একটা বাইক প্রতিযোগিতা, কে কত বেশি জোরে এবং কত বেশি কাটিয়ে হেলিয়ে দুলিয়ে গাড়ি চালাতে পারে, তার একটা যেন এক্সিবিশন হয়। এই দিকটায় আমি অভিভাবকদের বলবো, ম্যাচিওর বাচ্চা ছাড়া, ছেলে ছাড়া কারোর হাতে বাইক দেবেন না। এবং যারা লাইসেন্স আছে, যাদের মাথায় হেলমেট আছে, হেলমেট দিয়ে যেন তারা বাইকটা চালায়। এবং ব্যস্ততার কারণে মনে রাখতে হবে যে ঈদের দিনে এত পরিমাণ অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা ঘটে। পুলিশ আমাদের কখনো শত্রু নয়, পুলিশ সবসময় চেষ্টা করে আমাদের সেফটির জন্যে যে বাইক চালকদের বা বাইক আরোহীদের মাথায় একজন বা দুজন যারাই থাকুক না কেন হেলমেট পরাটা, আমরা অনেক সময় পুলিশকে ফাঁকি দিয়ে খুব গর্ববোধ করি যে আমার মাথায় হেলমেট ছিল না, পুলিশ আমাকে ধরতে পারেনি। এটা গর্ব নয়, হেলমেট পুলিশের জন্য নয়, হেলমেট আমার নিরাপত্তার জন্য, আমাকে হেলমেট চালিয়ে হেলমেট পরে গাড়ি চালানো উচিত। সুতরাং প্রত্যেক বাইক আরোহী যাতে হেলমেট ব্যবহার করেন সেদিকটা লক্ষ্য রাখা এবং গাড়ির গতি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের নিচে থাকাটা খুবই কাম্য কাম্য। অভিভাবকদের বলবো, হাজার অনুরোধ আবেদন করা সত্ত্বেও কোনো আনম্যাচিওর বাচ্চার হাতে যেন কেউ বাইক দেবেন না, অনুরোধ। কারণ ঈদের এই খুশির দিনে একটা অ্যাক্সিডেন্ট মানেই কম বেশি তিরিশটা পরিবারের শোকের ছায়া নেমে আসে। কারণ সেই পরিবারের প্রতি, তাদের আত্মীয় স্বজনদের প্রতি, তাদের বোন বোনাই, তাদের খালা খালু, তাদের মামু মামি, প্রত্যেকটা পরিবারে একটা শোকের ছায়া নেমে আসে। সুতরাং কালকের দিনটা ভালো কাটুক, কোনো দুর্ঘটনার সংবাদ আমাদের শুনতে না হয়, সেই দিকটায় প্রত্যেকটা পরিবারের বাইক আরোহীদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে আমি রাস্তায় চলাচল করার জন্য অনুরোধ করব। পাশাপাশি শেষ কথা বলবো যে আমার আনন্দ যেন অন্যের কষ্ট বা ক্ষতি বা নিরন্দের নিরানন্দের কারণ না হয়, সেদিকটায় লক্ষ্য রেখে আমাদের দেশ হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই আমরা মিলেমিশে বসবাস করি। আমার ঈদের কারণে, আমার এই আনন্দের কারণ অন্য কারোর কাছে ক্ষতি বা দুঃখের কারণ না হয়, এদিকটায় আমাদের সবাইকে লক্ষ্য রাখা উচিত। কালকের দিনটা ভালো কাটুক, আপনারা শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন এবং সম্প্রীতি সৌহার্দ্যের সঙ্গে থাকুন। আমি ছোট্ট কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।